ফুটবল পাড়ায় গুঞ্জন রটেছে অনেকবার, বাংলাদেশ জাতীয় দলের স্পন্সর হতে আগ্রহী একাধিক প্রতিষ্ঠান। তবে গুঞ্জনটা কখনো রূপ নেয়নি বাস্তবে। পৃষ্ঠপোষকের অভাবে বিড়ম্বনায় পড়তে হয়েছে বাফুফেকে। যদিও নতুন চেয়ারম্যান আত্মবিশ্বাসের সঙ্গেই দিয়েছেন প্রতিশ্রুতি, জানুয়ারিতেই জানাতে চান খুশির খবর।
আন্তর্জাতিক কিছু সংস্থার সাথে কথাবার্তা চলছে আমাদের এখন, এর বাইরে দেশীয় কিছু সংস্থার সাথে আমাদের কথা চলছে এবং আমি বিশ্বাস করি খুব শীঘ্রই এবং আমাদের মার্কেটিংয়ের পক্ষ থেকে প্রথম যে পার্টনারশিপটা অ্যানাউন্স হবে সেটা কিট পার্টনার অ্যানাউন্স হবে। তবে আমি এতটুকু বলতে পারি ইনশাআল্লাহ এখন গোয়িং ফরওয়ার্ড দুই হাজার পঁচিশ সালে আমাদের জাতীয় দল পুরুষ এবং জাতীয় দল মহিলা দুটোতেই কিট পার্টনার থাকবে। ফুটবল পার্টনার নিয়ে কথা বলছি বিভিন্ন কোম্পানির সাথে এবং এয়ারলাইন্স পার্টনার নিয়ে কথা বলছি এবং বেশ কিছু পার্টনারশিপ নিয়ে আমরা কথা বলছি।
এদিকে গেল বছর হাকডাক বাজিয়ে নারী ফ্র্যাঞ্চাইজি লিগের ট্রফি জার্সি উন্মোচন করেছিল বাফুফে, সঙ্গী ছিল ফাহাদ করিমের কে স্পোর্টস। তবে নানা জটিলতায় মাঠেই গড়ায়নি টুর্নামেন্ট। এবার সেই আক্ষেপ ঘোচাতে চান ফাহাদ করিম।
ইন্টারন্যাশনাল খেলাগুলির ক্যালেন্ডারটা পেলেই আমরা দুই হাজার পঁচিশে ইনশাল্লাহ আমরা ফ্র্যাঞ্চাইজি লিগটা করব।
তিরিশ তারিখেই আমি এটা নিয়ে কথা বলবো, কারণ আমি ক্লাবগুলোকে ডাকবো। রেগুলার যে লিগ সেটা তো আমরা করবই, এর বাইরেও আমরা অন্য আঙ্গিকে অন্য ডিজাইনে আরেকটা লিগ করব।
টানা সফলতার ধারাবাহিকতায় ফিফা র্যাঙ্কিংয়ে উন্নতি নারী দলের প্রাপ্য। তবে এতে আনন্দের সঙ্গে চ্যালেঞ্জও বেড়েছে বলে মনে করছে বাফুফে। সফলতা ধরে রাখতে দুই হাজার পঁচিশ সালে নতুন লক্ষ্য নির্ধারণ করেছে ফেডারেশন।
ফিফা ফ্রেন্ডলি আছে, আমরা চেষ্টা করব তিন থেকে চারটা ফিফা ফ্রেন্ডলি খেলার জন্য। আমি এইমাত্রই মার্কেটিংয়ের সাথে বসছিলাম কিছু কাজ নিয়ে। আমাদের এটাও চেষ্টা আছে যে আমাদের অ্যাকচুয়ালি ফেব্রুয়ারিতে সাফ আন্ডার টোয়েন্টি হওয়ার কথা ছিল, ওইটা এখন আনসার্টেন, আপনারা জানেন। যদি ওইটা কোনো কারণে না হয় আমাদের চেষ্টা থাকবে ফেব্রুয়ারিতে আমাদের একটা ফিফা ফ্রেন্ডলি করার চেষ্টা না, আমরা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব।
দুই হাজার চব্বিশ সালে মাত্র চারটি ফিফা ফ্রেন্ডলি ম্যাচ খেলার সুযোগ পেয়েছিল বাংলাদেশ নারী ফুটবল দল, যা নিয়ে একাধিকবার হতাশা প্রকাশ করেছিলেন ফুটবলাররা। এখন দেখার অপেক্ষায় নতুন বছরে তাদের সেই আক্ষেপ ঘোচাতে পারে কিনা বাফুফে। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।